অসমের বিভিন্ন স্থানে রাজ্য সরকারের অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে সরব হয়ে উঠল এআইইউডিএফ সহ বিভিন্ন সংগঠন।
বিজেপি হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! এআইইউডিএফ জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! হযরত মৌলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
নিরীহ মানুষকে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ ও হয়রানি করছে সরকার বলে অভিযোগ করেছেন বিরোধীরা। অসাংবিধানিক ও অমানবিক উচ্ছেদ বন্ধ করার দাবিতে সোমবার প্রতিবাদী কর্মসূচির ডাক দেয় সোনাই এআইইউডিএফ সহ বিভিন্ন সংগঠন। এতে সমর্থন করে এগিয়ে আসে আসাম ওয়েসি ফ্যান্স ক্লাব ও সোনাই যুব সমাজ সংস্থার সদস্যরা। এদিন সকাল 10টা থেকে সোনাই সার্কেল অফিসের সামনে 2 ঘন্টা অবস্থান ধর্মঘট করেন প্রতিবাদী জনতা। প্রতিবাদস্থলে উচ্ছেদ বন্ধ করার দাবি তুলে রাজ্য সরকার ও বিজেপির ভূমিকার কড়া সমালোচনা করেন বক্তারা। পরে অ্যাটাচ সার্কেল অফিসার সিদ্ধার্থ কুমারের মাধ্যমে দাবি সম্বলিত স্মারকলিপি রাজ্যপালের উদ্দেশ্যে প্রেরণ করা হয়। অবিলম্বে উচ্ছেদ হওয়া মানুষকে পুনর্বাসন দেওয়ার দাবি তোলা হয়। এদিন প্রতিবাদী সভায় বক্তব্য রাখেন সোনাই এআইইউডিএফ কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের সভাপতি বাপন রাজ বড়ভূইয়া, সজীব লস্কর, সোনাই পৌরসভার তিন ওয়ার্ড কমিশনার যথাক্রমে নূর আহমেদ বড়ভূইয়া, এস.এম. দিলওয়ার জাহান লস্কর ও আনসারুল হক লস্কর, মৌলানা নাজির হোসেন মজুমদার, যুব সমাজের পক্ষ থেকে মেহবুব আলম লস্কর, জুনুবাবু লস্কর, হানিফ মজুমদার, আফসার হোসেন চৌধুরী সহ অন্যান্যরা। সংবাদ এখনকার মতো এখানে, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে, চোখ রাখুন আমাদের পর্দায়।
কর্তৃক আজকের এই প্রতিবাদী সভা এখানেই সমাপ্ত হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, সোনাইয়ের সর্বস্তরের জনগণ আমাদের আজকের এই প্রতিবাদী কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন, ওনারা সমর্থন জানিয়েছেন এবং আমরা সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আসামে যত বড় ধরনের আন্দোলন গড়ে উঠবে, সেই আন্দোলনে আমরা সমর্থন করব। কেননা সরকার কর্তৃক যেভাবে এক শ্রেণীর জনগণকে সর্বদা অত্যাচার নিপীড়ন করা হচ্ছে, তার প্রতিবাদে আমরা জাগ্রত আছি এবং আগামী দিনেই থাকব। এবং আপনাদের সম্মানিত সংবাদ কর্মকর্তাবৃন্দের মাধ্যমে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এই সোনাই থেকে একটি বার্তা পৌঁছে দিতে চাই। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বাঁধ ভেঙে যেতে প্রস্তুত হয়েছে, বাঁধ ভাঙছে ভাঙছে এমন লাগছে আসামের। বর্তমানে যে সমস্ত কার্যকলাপ আপনি করেছেন, সেজন্য আমরা অনুরোধ করব আপনি আর দ্বিতীয় কোনো স্টেপ যাতে না নেন, আপনি আর কোনো কাজ এমন যাতে না করেন যে হঠাৎ করে আসামের বাঁধ ভেঙে যাবে এবং আসামের সমগ্র জনগণ বেরিয়ে আসবেন রাস্তায়। আপনি সেদিকে যাবেন না, দয়া করে আমরা অনুরোধ করছি। ধন্যবাদ।
চক্র বিষয়ার কার্যালয়ের সম্মুখে সকাল 10টা থেকে এখনও অবধি এক প্রতিবাদী কার্যসূচি এআইইউডিএফ সমষ্টি কমিটির পক্ষ থেকে গ্রহণ করা হয়। এখানে আমরা আসামের বিভিন্ন প্রান্তে প্রান্তে মানুষকে যেভাবে অমানবিকভাবে, অসাংবিধানিকভাবে উচ্ছেদ কার্য অভিযান রাজ্য সরকার, তার প্রতিবাদ জানাতে আমরা এখানে বসেছি। আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ কার্যসূচি সম্পন্ন করেছি এবং আসামের মহামান্য রাজ্যপাল মহাশয়ের উদ্দেশ্যে সার্কল অফিসারের হাত দিয়ে আমরা একটা স্মারকলিপি প্রদান পাঠিয়ে দিয়েছি। আমাদের
কয়েকদিন থেকে যেভাবে অমানবিক উচ্ছেদ অভিযান চলছে আসাম রাজ্যের বিভিন্ন প্রান্তে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে একটি গণতান্ত্রিক ধর্ণা কর্মসূচি করেছি এবং স্মারকপত্র মহামান্য রাজ্যপালের উদ্দেশ্যে প্রেরণ করেছি। আমাদের মুখ্য দাবি হলো যে এই অমানবিক উচ্ছেদ অভিযান অবিলম্বে বন্ধ করতে হবে এবং যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে তাদেরকে পুনর্বাসন দিতে হবে। তো আমরা ইতিমধ্যে আমাদের স্মারকপত্রের মধ্যে সেটা লিখেছি এবং মহামান্য রাজ্যপালের উদ্দেশ্যে পাঠিয়েছি। যদি এইভাবে অমানবিক উচ্ছেদ অভিযান বন্ধ না হয়, তাহলে আগামী দিনে আমরা আরও বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব। আজকে সোনাই AIUDF, Assam YC fans club, Sonai যুব সমাজ এবং <clears throat> বিভিন্ন সংগঠনের ডাকে এখানে বৃহত্তর একটি আন্দোলন হয়েছে। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে।
কিন্তু আসামের যে পরিস্থিতি, বিজেপি সরকারের চালিত যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে যেভাবে অবাধ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতি ঠেকাতে আজকে জনসম্মুখে দুর্নীতি বেরিয়ে এসেছে। গরু চুরি থেকে জমি কেলেঙ্কারি, বিভিন্ন রিসোর্স থেকে যে হিমন্ত সরকার যেভাবে দুর্নীতি করেছে, সেটাকে আড়াল দিতে আজকে শুধু একটি শ্রেণীর মানুষের, সংখ্যালঘু মানুষের উপরে স্থায়ী যারা বসবাস করছেন তাদেরকে উচ্ছেদের নামে যেভাবে বিতাড়ন সৃষ্টি করে দুর্নীতি করতে, আমাদের অসহায় মানুষদেরকে অসহায় অবস্থায় বাড়িঘর ভেঙে, মসজিদ ভেঙে, কবরগা ভেঙে, মাদ্রাসা ভেঙে, নামঘর ভেঙে যেভাবে অত্যাচার শুরু করেছে, ডাইভার্ট করার জন্য, সেই দুর্নীতি ডাইভার্ট করার জন্য, সেটাকে আমরা কোনো অবস্থা মানব না। আজকে আমাদের সোনাইয়ের মাননীয় বিধায়ক করিমুদ্দিন বড়ভূঁইয়ার নেতৃত্বে আজকের এই উচ্ছেদের বিরুদ্ধে আজকে যে একটা গণতান্ত্রিক পর্যায়ে আন্দোলন করে আজকে আমরা মেমোরেন্ডাম প্রদান করেছি মাননীয় রাজ্যপালের উদ্দেশ্যে। আজকে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকের এই গণদাবি আন্দোলনের এটা রূপরেখা তৈরি করেছি। আগামী দিনে যদি এরকম অসহায় মানুষের উপর অত্যাচার বন্ধ না হয় আসামের বিভিন্ন প্রান্তে, সেটার পরিপ্রেক্ষিতে আগামী দিনে আমরা আরও বড় ধরনের গণ আন্দোলন করে তোলার প্রস্তুতি নেব।